নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকাল যে টিপস দিয়েছিলাম সেটা 100% পাস হয়েছে। যারা ভিডিওটা দেখেননি অতি অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবেন। আজকের জন্য যে টিপসটি দেবো 20 তারিখের 1 বাজি প্লাস 2 বাজি রোলিংয়ের 1 টু 4 বাজি রোলিংয়ের 1 টু 4 বাজি রোলিং আরেকটি দিচ্ছি। যারা সিঙ্গেল একটি সেট নিয়ে খেলতে চান তারা এটা প্লে করতে পারেন, সবগুলোই পাস হবে। 3 ডিজিট রোলিং আর একটা 3 ডিজিট দিয়ে দিচ্ছি, 2 ডিজিট রোলিং। যে সকল বন্ধুরা ঘরে বসে অনলাইন গেম প্লে করতে চান তারা FF রাজা এই অ্যাপসটি ডাউনলোড করতে পারেন। মিনিমাম ডিপোজিট 100 টাকা, মিনিমাম উইথড্র 200 টাকা। দিনে দুবার করে উইথড্র করতে পারবেন। এই অ্যাপসের মাধ্যমে কলকাতা, দমদম, নাগপুর, গণেশ মটকা, টাইম বাজার, মেন বাজার, কল্যাণ এই সমস্ত গেম প্লে করতে পারবেন। অ্যাপসটি ডাউনলোড করার জন্য ffraja.in লিখে সার্চ করলেই অ্যাপসটি ডাউনলোড করতে পারবে। অ্যাপসটি সম্পূর্ণ সিকিওর, আপনারা যত শীঘ্রই সম্ভব অ্যাপসটি ডাউনলোড করুন। এখানে আরেকটি 2 ডিজিট দিচ্ছি, একটা সিঙ্গেল ডিজিট দিচ্ছি। যে সকল বন্ধুরা আমার গেম ভালো লাগবে অতি অবশ্যই একটি করে লাইক দেবেন এবং কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমার এই গেম 100% পাস হবে। যারা প্লে করতে চান প্লে করতে পারবেন। খালি 1 বাজি প্লাস 2 1 বাজি প্লাস 2 বাজিটা এটা 2 বাজি থেকে কোনো সময় হয়তো 3 বাজি 4 বাজিতে হতে পারে, কিন্তু তাও পাস হয়ে যাবে।